Dictionary. Add dictionary. Lord সাধারণ অর্থে Lord শব্দটি এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি উচ্চ পদমর্যাদা, সম্মান বা কর্তৃত্বের অধিকারী, বিশেষত মধ্যযুগীয় সমাজে বা ধর্মীয় প্রসঙ্গে, যেখানে তাকে জমিদার বা রাজার মতো ভূমির মালিক, শাসক বা পৃষ্ঠপোষক হিসেবে শ্রদ্ধা করা হতো। এটি এমন এক ব্যক্তির বা সত্তার প্রতি ইঙ্গিত করে যার অধীনে অন্যরা কাজ করে বা যার নির্দেশ অনুসরণ করা হয়। ধর্মীয়ভাবে Lord শব্দটি ঈশ্বর বা ঈশ্বরের জন্য ব্যবহৃত হয়, যেমন খ্রিস্টান ধর্মে ঈশ্বর বা যিশুকে Lord বলা হয়। এই শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি hlaford, ভোজন প্রদানকারী বা প্রধান ব্যক্তি থেকে, যা মূলত জার্মানিক শব্দ hlaf, রুটি বা খাদ্য, এবং weard, রক্ষক বা প্রহরী থেকে এসেছে, এবং এটি রক্ষক বা সুরক্ষাকারীর ধারণা বহন করে। সমার্থক শব্দ হিসেবে রয়েছে master, মালিক, sovereign, শাসক, ruler, শাসক, overlord, অধিপতি, যাদের বাংলা অর্থ যথাক্রমে মালিক, শাসক, শাসক, অধিপতি। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে servant, দাস, vassal, অনুগত, subject, প্রজারূপী, যাদের বাংলা অর্থ যথাক্রমে দাস, অনুগত, প্রজা।